আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানেই আছেন না কেন, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ অনুষ্ঠান শুরু করছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওতে আসছি। আজকে যার উদ্দেশ্যে কথা বলবো আমি, সে হচ্ছে বিখ্যাত কুখ্যাত নাস্তিক, তার নাম হচ্ছে সিফাতুল্লাহ। যদিও সিফাত উল্লাহ এতদিন ছিল, তার নামের সাথে উল্লাহটি আল্লাহ শব্দটি লাগানো যাবে না, কারণ সে যে আল্লাহ তাআলার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেভাবে কটূক্তি করেছে এবং যেভাবে অবমাননা করেছে, কোরআন শরীফকে যেভাবে নিয়ে অবমাননা করেছে, যে অপমান করেছে, তার জন্য তাকে শুধু শেফুদাই বলা যায়, শেফু বলা যায় বা সিফাত বলা যায়। আর সিফাত শব্দের অর্থ গুণ। এই নামের সাথে এই গুণবাচক নামটি তার নামের সাথেই লাগানো যায় না, কারণ তার কাছে তার সমস্ত অঙ্গে শুধু শুকরের গুণ আছে। তার সম্পর্কে আজকে কিছু বলতে চাই। এক কুত্তার বাচ্চা বলেছে কোরআন শরীফকে প্রথমে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে তারপর কমেন্টে ফ্ল্যাশ করছে এবং
এখান থেকে শুরু করুন, কুরআনকে নিয়ে এত।
কোরআনকে নিয়ে এত বড় অপমাননা তা বিশ্বের কোনো মুসলিম সহ্য করতে পারে না। তাই আমি তার উদ্দেশ্যে কিছু বলতে চাই। এ কুত্তার বাচ্চাকে যদি আমরা পাইতাম, তোর যদি সাহস থাকে এ বাংলাদেশে এসে দেখ তোকে কিভাবে জামাই আদর করে, তোকে জামাই আদর কিভাবে করে বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান, সেটা তুই একবার সাহস থাকলে, বুকে পাটা থাকলে, মায়ের দুধ খেয়ে থাকলে তুই বাংলাদেশে আস, বাংলাদেশে এসে দেখ তোর কি অবস্থা হয়। কুত্তার বাচ্চা, তুই শুধু কোরআন শরীফ ছিঁড়ে ছিঁড়ে ফেলসনি, তুই কোরআনকে ছিঁড়িসনি, তুই ছিঁড়েছিস এই পৃথিবীর লক্ষ কোটি মুসলমানদের কলিজা। এই কলিজা তুই তুই ছিঁড়েছিস। তোকে যদি পাইতাম দেখিয়ে দিতাম। শালা শালা, পারলে বাংলাদেশে আয়, বাংলাদেশে এসে খেলা হবে, খেলা হবে, আস সাহস থাকলে। আর এই ডাব মাথা নিয়ে, ডাব মার্কা মাথা নিয়ে আর কখনো লাইভে আসবি না, কুত্তার বাচ্চা। আর তুই বলিস তোর একটি ডায়লগ যে মদ খাবি মানুষ হবি, তুই নিজেই তুই মানুষ হতে পারিসনি, এজন্যই বুঝি এই ডায়লগ দেশ। তুই তো নিজেই একটা শুকরে পরিণত হয়েছিস, মদ খেয়ে খেয়ে শুকরে পরিণত হয়েছিস। দেখ কিছুদিন পরে ইনশাআল্লাহ আল্লাহর দরবারে আল্লাহ কিন্তু এ বিচার করবেই একদিন, তোর কি পরিণত হয়, তুই পরি তোর পরিণতির দিকে চেয়ে থাক।
হিসাব কর, হিসাব কর, দিন হিসাব কর, আর বেশি দূরে নয়, তোর পরিণতি খুবই খারাপ পরিণতি হবে।
ঠিক আছে,
আর বাংলাদেশের জনগণের প্রতি কর জুড়ে একটি অনুরোধ করতে চাই যে তার বিশেষ করে ইউটিউবার এবং ফেসবুকে যারা তার ভিডিও ভাইরাল করেন, করজোড়ে অনুরোধ করছি যে তার ভিডিও যাতে আর এরকম ভাইরাল না করা হয়।
বিশেষ করে ইউটিউবার
আর তাকে কিন্তু আমরাই ভাইরাল করেছি, আমরাই কিন্তু ওকে লাই দিয়েছি, আমাদের কারণেই কিন্তু সে এত উপরে উঠেছে। আজ কি হয়েছে, আমরাই ওকে আপডেট করেছি, আর ওকে কিন্তু আমরাই সেলিব্রিটি বানাইছি, আমাদের কারণে কিন্তু সে সেলিব্রিটি, আমরাই ওকে মাথায় মাথায় তুলে রেখেছি। দয়া করে আর কেউ যেন তার এই তার ডায়লগগুলা মদ খাবি মানুষ হবি এইরকম কুরুচিপূর্ণ কথা যেন আর না বলা হয়, এবং তার কোনো ভিডিও যাতে, তার কোনো ডায়লগ যাতে ভাইরাল না করা হয়, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে যারা তার ভিডিও ভাইরাল করেন তাদের উদ্দেশ্যে বলছি। আর এটাই কিন্তু ইমানি পরীক্ষা হবে। আর যদি কেউ এরপরে আমার ভিডিও দেখার পরেও যদি কেউ ভাইরাল করেন তাকে, তার ভিডিও যদি বারবার শেয়ার করেন, তাহলে মনে করব যে আপনার তারই মতো।
ও যা ইচ্ছা করবে।
সে যদি কোনো রকম গালিগালাজও করে মুসলমানদেরকে, তারপরেও যেন তার ভিডিওটি ভাইরাল না করা হয়। সে তার গালি দিক, তার তার জবাব সে পাবে, আল্লাহ তাআলা এর জবাব দিবেন।
হুম, বলেন এবার।
আর আমি বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে
তো সেফাতুল্লাহর বিরুদ্ধে।
সকল জনগণের পক্ষ থেকে, এই বাংলাদেশের সকল মুসলিম জনতার পক্ষ থেকে আমি সরকার বাহাদুরকে একটি কথাই জানিয়ে দিতে চাই যে যেভাবেই হোক, ইন্টারপোলের মাধ্যমে হোক, তাকে দেশে এনে ফাঁসি কার্যকর করা হোক। এটা বাংলাদেশের সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। অনেক নাস্তিক আছে বাংলাদেশে, তেমন কিছু করা হয় না নাস্তিকদের, কিন্তু আমি এই সিফাতুল্লাহ সিফাত সিফাতুল্লাহ বলা যাবে না, এই সিফাত সম্পর্কে বলতে চাই, কমপক্ষে সিফাতের ফাঁসিটি কার্যকর করুন, সিফাতের একটি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, যাতে করে তার লাগাম এখন থেকেই টেনে ধরতে হবে, যাতে করে আর এইভাবে লাইভে এসে এরকম অবমাননামূলক কার্যক্রম করতে পারে না। আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মুসলমান জনতাকে বলছি, অনুগ্রহ করে আমার কথাগুলো যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবশেষে বলতে চাই যে আমি প্রথম লাইভে এসেছি, দেখছি যে লাইভে না এসে পারছি না, এরকম একটি কাণ্ড করেছে। তো আমি বলতে চাই যে সর্বোচ্চ শেয়ার হোক আমার এই ভিডিওটা, যে যেভাবেই পারুন কপি শেয়ার করেন, কপি করুন, শেয়ার করুন, করে আমার ভিডিওটি ভাইরাল করুন, যাতে পর্যন্ত তার তার সেফু পর্যন্ত পৌঁছে, এই ভিডিওটি সেফু পর্যন্ত পৌঁছে। এক এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।